হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে থার্ড সেমিস্টার মেজর হিস্ট্রি থেকে আরও একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো গুপ্ত যুগের শিল্প সম্পর্কে। অর্থাৎ এই যে গুপ্ত যুগের যে শিল্প ব্যবস্থা রয়েছে বা শিল্প রয়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন জানিয়ে রাখি। দেখো, তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে অর্থাৎ থার্ড সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে আমাদের থেকে, তারা তাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু রয়েছে থার্ড সেমিস্টারে যেটা, সেটা হচ্ছে ফাইভ নাইনটি নাইন রুপিস। তোমাদের আগে যেটা কোর্স ফি ছিল সেটা ছিল কিন্তু eleven hundred ninety nine rupees. তোমাদের এই কোর্স ফিটা কিন্তু এখন পে করতে হচ্ছে না, তোমাদের জন্য কিন্তু ফিফটি পার্সেন্ট কিন্তু অফ রাখা হয়েছে। তোমাদের এখন বর্তমানে যে কোর্স ফিটা রয়েছে সেটা কিন্তু ফাইভ নাইনটি নাইন রুপিস। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার হলো দুটো রয়েছে, একটা হলো seven zero seven six three nine eight six zero six আর একটা হলো six two nine five nine one six two eight two. তো তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে যুক্ত হবে, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে শুরু করছি আজকে আলোচনার বিষয়। প্রথমে বললাম আজকে আলোচনা করব তোমাদের সঙ্গে গুপ্ত যুগের শিল্প নিয়ে, অর্থাৎ শিল্প ব্যবস্থা হোক বা শিল্প নিয়েই কিন্তু আলোচনা করব। প্রথমত জানবো উপাদান সম্পর্কে, অর্থাৎ এই যে গুপ্ত যুগের যে শিল্প রয়েছে এই শিল্প সম্পর্কে আমরা কোন কোন উপাদানের উপর ভিত্তি করে জানতে পারি। বলা হয়েছে দেখো, প্রথম যে উপাদানটি রয়েছে সেটা হচ্ছে বাণভট্টের হর্ষচরিত। বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি। তো তার যে বাণভট্টের রচিত যে হর্ষচরিত গ্রন্থটি রয়েছে সেখান থেকে কিন্তু আমরা কি যে এই গুপ্তযুগের যে শিল্প ব্যবস্থা বা শিল্প সম্পর্কে কিন্তু জানতে পারছি। এছাড়াও রয়েছে হিউয়েন সাংয়ের বিবরণ। হিউয়েন সাং একজন চীনা পর্যটক ছিলেন, তো তার যে বিবরণ রয়েছে সেখান থেকেও কিন্তু আমরা এই যে গুপ্তযুগের যে শিল্প রয়েছে সেই সম্পর্কে কিন্তু জানতে পারছি। এবার আমাদের মূল বিষয় হচ্ছে যে গুপ্ত যুগের শিল্প নিয়ে। তাহলে গুপ্ত যুগে এসেও কি দেখা যাচ্ছে নানা ধরনের শিল্প কিন্তু যে গুপ্ত যুগেও কিন্তু গড়ে উঠেছিল। তাহলে গুপ্ত যুগের যে শিল্পগুলি রয়েছে সেই শিল্পগুলির মধ্যে কোন কোন শিল্প রয়েছে, যেমন বস্ত্র শিল্প রয়েছে, চর্ম শিল্প রয়েছে, ধাতু শিল্প রয়েছে। তো মূলত এই তিনটি শিল্পর কথা কিন্তু বলা যায় যে গুপ্ত যুগে বললাম যে নানা ধরনের শিল্প গড়ে উঠেছিল। মূল তিনটি যে শিল্প রয়েছে সেটা হচ্ছে বস্ত্র শিল্প, চর্ম শিল্প এবং হচ্ছে ধাতু শিল্প। তো এই যুগে কি দেখা যাচ্ছে যে বস্ত্র শিল্পের যথেষ্ট কিন্তু উন্নতি ঘটেছিল বলে কিন্তু জানা যায়। তাহলে এই যে গুপ্ত যুগের যে শিল্প ব্যবস্থা রয়েছে বা শিল্প রয়েছে সেখানে কি দেখা যাচ্ছে বস্ত্র শিল্পের একটা জনপ্রিয়তা দেখা যাচ্ছে, বা যে যথেষ্ট উন্নত এই বস্ত্রশিল্প ছিল গুপ্ত যুগে সেটা জানা যাচ্ছে। এছাড়াও কি ভারতের তুলো, লিনেন, সিল্ক, পশম, রেশম প্রভৃতি কিন্তু দেশ বিদেশে বেশ কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছিল।
এছাড়াও এ যুগে শিল্পীরা কি করতো যে চর্মশিল্পেও যথেষ্ট দক্ষতা অর্জন করেছিল, মানে চর্মশিল্পের ক্ষেত্রে তারা তাদের দক্ষতার কিন্তু পরিচয় দিয়েছিল। এছাড়াও জানা যাচ্ছে যে ধাতু শিল্প ছিল এ যুগে খুবই জনপ্রিয়, অর্থাৎ এ যুগে বিভিন্ন শিল্প গড়ে উঠতে আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে কি দেখা যাচ্ছে, এই যে ধাতু শিল্প রয়েছে এটা কিন্তু এই গুপ্ত যুগে কিন্তু খুবই জনপ্রিয় একটা শিল্প ছিল। এবং বণিকরা কি করতো, নিজেদের প্রয়োজন অনুসারে কি করতো, বিভিন্ন কিন্তু এই গিল্ড যেটাকে সংগঠন বলা হচ্ছে সেটা কিন্তু গঠন করেছিল। এবং গুপ্ত যুগের যে অর্থনীতিতে মানে অর্থনীতি রয়েছে সেখানে কিন্তু শিল্পী ও কারিগরেরা যথেষ্ট প্রভাব ফেলেছিল বলে জানা যাচ্ছে। এবং এই যুগে যে কারিগরি শিল্প কিন্তু ব্যক্তিগত উদ্যোগেই কিন্তু প্রধান হয়ে উঠেছিল। এই যে গুপ্ত যুগের যে শিল্প সম্পর্কে পড়ছি, জানছি, এই শিল্প কিন্তু অর্থনীতির আরেকটি মূল ভিত্তি। মানে এই যে অর্থনৈতিক অবস্থা আমরা বলি বা অর্থনৈতিক জীবন বলি বা ইকোনমিক যে কন্ডিশন বলি, সেই অর্থনীতির মূল ভিত্তি প্রথমেই বলা যায় যে কৃষি। এছাড়াও দ্বিতীয়ত বলা যায় যে ব্যবসা বাণিজ্য। এছাড়াও এই কৃষি ব্যবসা বাণিজ্য ছাড়াও এই অর্থনীতির কিন্তু আরও একটি মূল ভিত্তি রয়েছে, সেটা কিন্তু এই শিল্প সম্পর্কে কিন্তু বলা যায়। তাহলে অর্থনীতির কিন্তু বিভিন্ন যে মূল ভিত্তিগুলি রয়েছে তার যার মধ্যে প্রথমেই বলা যায় যে কৃষি সম্পর্কে, দ্বিতীয়ত বলা যায় যে ব্যবসা বাণিজ্য সম্পর্কে, এবং এই দুটির পর বলা যায় যে সেখানে শিল্প সম্পর্কে। এছাড়াও পশুপালনের কথা বলা যেতে পারে। বিভিন্ন ক্ষেত্র রয়েছে, কিন্তু অর্থনীতির মূল প্রধান যে সমস্ত ভিত্তি সেটা হচ্ছে কৃষি, শিল্প এবং ব্যবসা বাণিজ্য। তাহলে আজকে আলোচনা করছিলাম যে গুপ্ত যুগের শিল্প নিয়ে। তাহলে গুপ্ত যুগের শিল্প সম্পর্কে আমরা বিভিন্ন উপাদান সম্পর্কে জানছি, যে বাণভট্টের হর্ষচরিত, হিউয়েনসাং এর যে বিবরণ রয়েছে সেখান থেকে আমরা গুপ্ত যুগের সেই শিল্প সম্পর্কে জানতে পারছি। এছাড়াও দেখা যাচ্ছে যে বিভিন্ন শিল্পের উৎকর্ষতা এক্ষেত্রে দেখা যাচ্ছে, অর্থাৎ বিভিন্ন যে উৎপাদন শিল্প, বিভিন্ন শিল্পের উৎপাদন দেখা যাচ্ছে, উন্নত মানের শিল্প যেমন বস্ত্র শিল্প, চর্ম শিল্প, এই সমস্ত শিল্পের কি দেখা যাচ্ছে জনপ্রিয়তা আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে এই যে গুপ্ত যুগের যে শিল্প রয়েছে এই নিয়ে কিন্তু আজকে আমার ক্লাস কিন্তু এতটাই ছিল, এবং সমস্ত রকমের তোমাদের যে ইনফরমেশন রয়েছে সেটা কিন্তু আমি ভিডিওর শুরুতেই কিন্তু বলে দিয়েছি। তো তোমরা যারা যারা চাইছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে তারা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। চলো আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.